একের পর ইসলাম ধর্মকে অবমাননা করা হচ্ছে। আমরা যে কিছুদিন আগে দেখতে পেয়েছি শিশির মনির নামে একজন জামাত ইসলামের নেতা, তিনি পূজা আর রোজা একই বলে বক্তব্য দেওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে নাস্তিকদের মনে একটা সাহস পেয়েছে। তারই সূত্রতে ঢাকা বিশ্ববিদ্যালয় অপূর্ব পাল একজন যুবক কোরআনকে নিয়ে বল খেলেছেন। শেষ পর্যন্ত স্টুডেন্টের হাতে মার খেয়ে তিনি শনিবারের রাতে গ্রেপ্তার হয়েছেন। একই কাজ করেছেন সাতক্ষীরা জেলার এক যুবক। তিনি এক দোকানে যেয়ে কোরআনকে অবমাননা করেন। শেষ পর্যায়ে স্থানীয় লোকেরা যখন মায়ের শুরু করে তখন 999-এ ফোন করে তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হয়। আমরা বলতে চাই যে শিশির মনির, অপূর্ব পাল এবং সাতক্ষীরার এই যুবককে যদি ফাঁসির কাস্টে না ঝুলানো হয় তাহলে পরবর্তীতে অন্য কেউ আবার কোরআনকে অবমাননা করা সাহস দেখাবে বলে নেটিজেনদের দাবি। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে।